সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরি হাজির করার একটি খুব পাওয়ারফুল আমল নিয়ে আসলাম। এই নতুন বছরের নতুন একটা আমল দিতেছি। আশা করি আপনারা ভিডিও দেখবেন, যেটার মাধ্যমে পরি হাজির করতে পারবেন। একবারে ছোট একটি মন্ত্র, একবারে ছোট, যেটার মাধ্যমে যেটা শক্তিতে আপনি হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করে রাখবেন। আংটির জন্য অথবা কাজের জন্য যোগাযোগ করতে পারেন, আমার সাথে পরামর্শ নিতে পারেন, শিষ্য হইতে পারেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আর কিছু কিছু বাচ্চা পোলাপাইন আছে, তারা যোগাযোগ করবেন না, আল্লাহর হস্তে যোগাযোগ করবেন না, কিচ্ছু পারে না, কিচ্ছু জানে না, শুধু শুধু ফোন করে, শুধু শুধু ফোন করে, কিচ্ছু পারে না ভাই, কোনো কিছু জানিও না, শুধু শুধু বাচ্চারা বলে ভাই আমার একটা পরি দেন, জিন দেন। এটা কেমন কথা? আপনি যদি না বুঝেন ভাই, ভিডিও দেখেন ঠিকই, আপনার ফোন দেন কে? যাদের প্রয়োজন হবে, যারা বুঝেন, বয়স্ক আছেন, তারাই আমার সাথে যোগাযোগ করেন। যারা বুঝেন না, বাচ্চা পোলা পায় না একবারে দশ পনেরো বছর, এগুলো আমার সাথে যোগাযোগ করেন না, ফালতু লোক। আমি আপনাদেরকে বইলা দিতেছি, যাদের ভালো লাগবো আমার ভিডিও দেখেন, আর যাদের লাগে না দেখার দরকার নেই। আর দেখেন আজকের মন্ত্রটি কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিছি, এটা মুখস্থ করে নেবেন। আজকে অমাবস্যা রাত, আজকে কাজটা করতে পারেন। রাত্রে আপনি একটা পাত্রের মধ্যে পানি রাখবেন, গোলাপ জল মিশাইয়া দিবেন আপনাকে, ওখানে মিশাইয়া দেওয়ার পরে আপনি শরীরে একটু ভালো মানে আতর ব্যবহার করবেন আর গোসল করে নেবেন, পাক পবিত্র অবস্থায় থাকবেন। গোসল করে মন্ত্রটি আপনাকে রাত্রে ওই পাত্র পানি সামনে রেখে আপনাকে একটা জায়নামাজে বসতে হইব, আর নিরামিষ খাইতে হবে, কিন্তু না খাইলে কিন্তু চলবো না। আর আপনি গোল দায়রা দিয়ে হেসাব দিয়ে বসবেন, শরীর বন্ধ করে নেবেন। মন্ত্রটি আপনার তিনশো তেত্রিশ বার পড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন, আপনি এই মন্ত্রের পাওয়ার দেখতে পারবেন জিন পরি আছে কিনা, আপনি অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, কারণ এটা অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। যদি করেন অবশ্যই আপনার কাজ করব। সকলে ভালো থাকবেন। আর যাদের প্রয়োজনীয় কাজ করা লাগবে অথবা পরামর্শ নিতে চান, অনুমতি নিতে চান, যোগাযোগ করবেন। আমার কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে একটা একটা কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।